সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam. আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে থাকেন তাদের কাছে আমার ভিডিওগুলো যায় এবং অনেকেই কমেন্ট করেন, অনেকেই নানান বিষয় দেখেন, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, যার কারণে একবার দেখার পরে তারপরে আমাকে ফোন করা হচ্ছে যে আপনার কোথায় আমি আমার ভিডিওগুলো দেখব। যারা এই ভিডিওটা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হচ্ছে কি, আমার ভিডিওগুলো আমি যখনই নতুন আপলোড দেব আপনারা পেয়ে যাবেন। আমি স্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপনের বিরুদ্ধে কথা বলি। আপনি যে সমস্যায় থাকুন না কেন, আপনাকে সুস্থ থাকার জন্য আপনাকে কিছু নিয়মের মধ্যে যদি আপনি চলেন তাহলে আপনি ওষুধমুক্ত থাকবেন। আপনি ওষুধ দিয়ে ভালো হবেন এটার সম্ভাবনা খুবই কম এবং দিনে দিনে আমাদের চিকিৎসায় প্রতারণার বাড়ছে। আজকে আমরা যে কথা বলছি এই প্রতারণার কারণেই কথা বলছি। আজকে এই প্রতারণা না থাকলে আজকে আমাদের কোনো প্রয়োজন ছিল না। আজকে আমাদের এই জিনিসগুলো কিন্তু বোঝার ব্যাপার আছে যে মানুষ দিনে দিনে অসুস্থতা বাড়ছে, তার ওষুধও বাড়ছে, কিন্তু ওষুধ খেয়ে যদি সুস্থ হতো তাহলে আর কোনো সমস্যা ছিল না। ওষুধ খেয়ে তো সুস্থ হচ্ছে না, আবার বাড়ছে। আজকে আমরা এরকম কিছু সমস্যা নিয়ে কথা বলি। সেই সমস্যার মধ্যে একটা সমস্যা এখন প্রতিনিয়ত মানুষেরা শুরু হচ্ছে, সেটা হলো বিভিন্ন জয়েন্ট পেইন, নানান ধরনের জয়েন্ট পেইন, হাঁটু ব্যথা, হিপে ব্যথা, গোড়ালিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাতে ব্যথা, এগুলো ব্যথা ব্যথা নিয়ে মানুষ কিন্তু অস্থির এবং মানুষ যা পারছে তাই করছে। এটা বলছে, এই ওষুধ বলছে, এই স্টেরয়েড খাচ্ছে, স্টেরয়েড খেয়ে ফুলে যাচ্ছে, ফুলে যাওয়ার পর কয়েকদিন ব্যথা কমে গেছে, কয়েকদিন পরে আবার শুরু হয়ে গেছে। ইনজেকশন নিচ্ছেন কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আমি বলবো যে সমস্যা শুরু হওয়ার আগে কি করবেন? সমস্যা শুরু হওয়ার আগে যদি আপনি এই জিনিসগুলো করেন তাহলে, যেমন আমাদের ৪৫-এর পর থেকে আমাদের এই সমস্যাগুলো শুরু হয়। প্রথমে শুরু কি হয়, সেটা হলো আমার হাত পায়ে হঠাৎ করে ঝিমঝিম শুরু হয়, ঝিমঝিম হতে থাকে, ঝিমঝিম হতে থাকে, মাঝে মাঝে সুই ফোটানোর মতো আমার পায়ে কোথাও যেন সুই ফোটার মতো অনুভূতি হয়। তারপর হচ্ছে কি, আস্তে আস্তে হাতগুলোর আঙ্গুলগুলো আস্তে আস্তে আমার শক্ত হয়ে যেতে থাকে, আড়ষ্ট হয়ে থাকে, আমি স্বাভাবিক কাজকর্মগুলো আমি স্বাভাবিক করতে পারি না। এর সাথে সাথে শুরু হয় ব্যথা। যখন ব্যথা হয় তখন তীব্র, তখন হাত পা জ্বালা পোড়া করা সারা একদম সমস্ত কিছু। আপনি যখন ব্যথা, শরীরে ব্যথা থাকে তখন আপনি যা খুশি তাই করতে চান, আপনি কোনো না কোনোভাবে ব্যথা আপনাকে সারাতে হবে। কেউ বলছে যে এটা খান, আপনি খাওয়া শুরু করছেন, কেউ বলে ওইটা খান, আপনি খাওয়া শুরু করছেন, কেউ বলে এটা করেন, আপনি করা শুরু করেছেন। রোগ হওয়ার চেয়ে রোগ না হওয়ারটা খুব বেশি জরুরি। রোগ না হওয়াতে চাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকঠাক করতে হবে। সেটাই আমি বলবো যে আজকে আপনারা এই নিয়ে কি করবেন, সেটা হচ্ছে যে প্রাকৃতিকভাবে কিছু জয়েন্ট পেইনের জন্য একটা খাবার আপনারা রেগুলার খেতে পারেন। সেই খাবারটা কি? খাবারটা হচ্ছে যে এমন একটা মিক্সিং যদি আপনার বাড়িতে সবসময় থাকে, আপনি এটা যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার জয়েন্ট পেইন থাকলেও আস্তে আস্তে কমে যাবে এবং যাতে জয়েন্ট পেইনের টেন্ডেন্সি আছে তারা আস্তে আস্তে করে এটা ঠিকঠাক করে ফেলতে পারবেন। অনেকের আছে যে বংশগত কারণে আপনার মায়ের যদি জয়েন্ট পেন থাকে, আপনার বাবার যদি জয়েন্ট পেন থাকে, আপনার হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলোও একটা চিন্তা আপনি রেখে আপনি কিন্তু এটা শুরু করতে পারবেন। কী জিনিস? সিম্পল। সেটা হচ্ছে যে আপনাকে চারটা জিনিস লাগবে, চারটা জিনিস আপনাকে রেগুলার আপনাকে খেতে হবে। এই খাওয়ার মধ্যে কি হচ্ছে, প্রথমে হচ্ছে একটা হচ্ছে সূর্যমুখী বীজ, আপনারা চিনেন সূর্যমুখী বীজ। 2 নম্বর হচ্ছে তিসি বীজ, একটা হচ্ছে তিলের বীজ, আরেকটা হচ্ছে কুমড়ার বীজ, মিষ্টি কুমড়ার বীজ যেটা পাম্পকিন সিড বলা হয়। সূর্যমুখী বীজ, পাম্পকিন সিড, তারপর হলো তিসি এবং তিল, সাদা তিল। এই চারটা জিনিস আপনি মনে করেন আপনি চারটা জিনিস আপনি 100 গ্রাম করে নিলেন, নিয়ে আপনি সুন্দর করে একটা ফ্রাই প্যানে আপনি একটু টেলে নেবেন, একটা কড়াইয়ে কিংবা ফ্রাই প্যানে আলাদা আলাদা করে টেলে নেবেন। টেলে নেওয়ার পরে একটু একটু কড়কড়া হবে, এগুলো আপনি সুন্দর করে আপনি এটাকে আপনি একটা বয়মে রেখে দেন, বয়মে রেখে দেন। আপনি প্রতিদিন যে কোনো একটা সময়, যে কোনো সময়, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, খাওয়ার আগে হোক, পরে হোক, এগুলো কোনো বিষয় নেই, আপনি এটা খাবেন। আপনি যদি মনে করেন যে এটা খেতে একটু কষ্ট হয় কিংবা মনে করেন যে এটা খেতে কষ্ট হয়, তাহলে আপনি করেন কি, এটাকে চারোটাকে একসাথে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করেন, ব্লেন্ড করে গুঁড়ো করে ফেলেন, গুঁড়ো করে আপনি ভাতের সাথে মিশায় খান, আপনি চায়ের সাথে মিশায় খান, আপনি গুলে খান, আপনি নাট মিল্ক বানিয়ে খান, কোনো সমস্যা নাই। আপনি যেভাবে হোক আপনাকে সারা দিনে মাত্র 2 টেবিল চামচ, মাত্র 2 টেবিল চামচ, 20 গ্রাম, 20 গ্রাম পরিমাণ 2 টেবিল চামচ, আমরা 1 টেবিল চামচে 10 গ্রাম করে ধরি, আমরা 20 গ্রাম খেলেই হবে। এই চারটা কম্বিনেশনটা কিন্তু একই মাপের হবে, 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম, এই 400 গ্রাম একসাথে আপনি মিক্সড করে আপনি এটাকে ভেঙে নেন এবং আস্ত খেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এই চারটা জিনিস যদি খান, আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার শরীরের ভিতরে ব্যথাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, স্পন্ডালাইসিস, তারপরে হচ্ছে অনকোলজি, আর্থারাইটিস, অনেক ধরনের সমস্যা আছে যেগুলো সমস্যার জন্য আমাদের দিক বিদিক ছুটতে হচ্ছে, নানান কারণে ছুটতে হচ্ছে। সেটার জন্য আপনি প্রথমেই যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আকুপ্রেশার ফুট রোলার। আমাদের যে আকুপ্রেশার ফুট রোলারটা পাওয়া যায়, এই ফুট রোলারটা আপনার রেগুলার আপনারা এটাকে 10 মিনিট, সকালে 10 মিনিট এবং রাতে 10 মিনিট আপনি রোল করবেন। রোল করলে আপনার দেখবেন যে আপনার শরীরের ভিতরে এক ধরনের ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে। ব্লাড সার্কুলেশনের সাথে সাথে আপনার ব্যথাগুলো একটু কমতে থাকবে। এই সাথে হচ্ছে যে ইনফ্লামেশন, শরীরের ভিতরে যেহেতু আপনার প্রদাহ আছে, ইনফ্লামেশন আছে, ইনফ্লামেশনের জন্য আপনি হলুদ চা, আপনি সবসময় সারাদিনের ভিতরে কোনো না কোনো একবার বা আপনি হলুদ চা খাবেন। আর এই সাথে আপনি এই বীজ বাদামের মিশ্রণটা আপনি রেগুলার খান, দেখবেন যে আপনার ব্যথাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনার এই ভিডিওটার সাথে আমার হাল ফ্যাশন মানে প্রথম আলোর হাল ফ্যাশনে এই নিয়ে একটা লেখা আছে, এই লেখার লিঙ্কটাও আমি দিয়ে দেবো, এটা আপনি একটু পড়ে দেখবেন, আপনার জন্য আরও ডিটেল লেখা আছে। তো এগুলো হচ্ছে যে আপনি সারাদিনে যে জীবন ব্যবস্থায় যেভাবে থাকেন, আপনাকে কিছু সময় দিতে হবে শুধু আপনার নিজের জন্য, নয়তো আপনি ওষুধ খেয়ে এই রোগ সারাতে পারবেন না। এই ওষুধ খেয়ে আপনি শরীর যদি আপনার ঠিক করতে চান তাহলে আপনার ভুলে বসবাস করছেন। আপনাকে অবশ্যই কোনো না কোনো নেচারের কাছে যেতে হবে, প্রকৃতির কাছে যেতে হবে, মাটিতে ঘাসে হাঁটতে হবে, আপনার সুস্থ বাতাস নিতে হবে। নদীতে কতদিন যাবত গোসল করেন না, সেগুলো কাদায় কতদিন পা দেন না, এগুলো কিন্তু দরকার। এগুলো দরকার না থাকলে কিন্তু, এগুলো আপনার শরীরের ভিতরে না থাকলে আপনার শরীরের ভিতরে আপনি আর ওই মানুষীয় মন মেশিন হয়ে যাবেন, কিন্তু মানুষ আর থাকবেন না। মানুষের সাথে প্রকৃতির একটা মেলবন্ধন আছে, আপনার মাটির সাথে আপনার সম্পর্ক আছে, আপনার মাটি আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনার মাটি আপনাকে আরাম দেবে, সূর্য আপনাকে আরাম দেবে, বাতাস, খোলা মনে বাতাস আপনাকে আরাম দেবে। এগুলো হচ্ছে প্রাকৃতিক ঔষধ। এই ওষুধগুলো আপনার শরীরের ভিতরে যত প্রবেশ করবে তত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।